এক লোক নিজেকে খুব দার্শনিক এবং বুদ্ধিমান বলে মনে করত। একদিন সে ইমাম শাফীঈ রহমাতুল্লাহি আলাইহি এর সাথে তর্ক শুরু করল এবং বলল, ইমাম সাহেব, শয়তানকে যখন আল্লাহ আগুন দিয়ে তৈরি করেছেন তাকে আগুন দিয়ে কিভাবে শাস্তি দিবেন? তাহলে কি সে ব্যথা পাবে? কেননা সে তো মূলত আগুন। ইমাম শাফীঈ মুচকি হাসি হেসে মাটির দিকে তাকিয়ে দেখলেন হাতের কাছে একটি মাটির ঢেলা পড়ে আছে। তিনি ঢেলাটি নিয়ে তার উপর নিক্ষেপ করলেন। সাথে সাথে তার চেহারায় রাগের ছাপ দেখা দিল। ইমাম শাফীঈ অত্যন্ত দৃঢ়তার সাথে আদবের স্বরে বললেন, মনে হচ্ছে ঢেলার আঘাতে তুমি ব্যথা পেয়েছ। সে রাগান্বিত হয়ে বলল, হ্যাঁ, কেন হব না, আপনি আমাকে ব্যথা দিয়েছেন। ইমাম শাফীঈ বললেন, এ কেমন করে সম্ভব? তুমি মাটির সৃষ্টি, অথচ মাটির আঘাতে তুমি ব্যথা পেয়েছ। সেই কথিত দার্শনিক উত্তর পেয়ে গেল, তর্ক এখানেই শেষ হয়ে গেল। সে বুঝতে পারল যে শয়তান আগুনের তৈরি এবং তাকে আল্লাহ তাআলা আগুন দিয়েই আযাব দিবেন।